আমি এবার দুই হাজার ছাব্বিশ সালে ক্যাডেট ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। এখানে আমার সফলতার পিছনে আমার আল্লাহর প্রতি অশেষ রহমত এবং আমার মা বাবার দোয়া রয়েছে। আর আমার এই স্বপ্ন পূরণের পেছনে সব থেকে বেশি অবদান রয়েছে স্টার ক্যাডেট কোচিংয়ের। স্টার ক্যাডেট কোচিংয়ের স্যারদের দিক নির্দেশনাগুলো আমার অনেক কাজে লেগেছিল এবং আমি বিশেষ করে এখানে স্যারদেরকে, পরিচালক স্যারদেরকে এবং অন্যান্য স্যারদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি। এদের জন্যই আজকে আমি এই পর্যায়ে এসে আসতে পেরেছি।
আমি দুই হাজার ছাব্বিশে ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, এরপরে আমার মা বাবার কাছে আমি কৃতজ্ঞ, কারণ তারা আমাকে অনেক ইন্সপায়ার করেছিল এবং স্টার ক্যাডেট কোচিংয়ের প্রত্যেকটা স্যারের কাছে আমি অনেক কৃতজ্ঞ, তারা অনেক ভালোভাবে আমাদেরকে গাইড করেছে। পরিশেষে সকলের কাছে আমি দোয়া চাই।
আমার আজকে অনেক ভালো লাগতেছে। আমি দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। সবার প্রথমে আমি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা বোধ করি। আমি আমার এই পর্যায়ে আসার পিছনে সবচেয়ে বেশি অবদান রেখেছি স্টার ক্যাডেট কোচিংয়ের শিক্ষকবৃন্দ।
তো আমি স্টার ক্যাডেট কোচিং থেকে আমার শিক্ষকগণ ও মা বাবা ও সৃষ্টিকর্তার প্রতি পরম শ্রদ্ধা প্রকাশ করছি। আমি আমার অনুভূতি আমার এতই আসছে আমি প্রকাশ করতে পারছি না তা মনের ভাষা দিয়ে। সো আমি স্টার ক্যাডেট কোচিংকেই ক্রেডিট দিতে চাচ্ছি, কারণ তারা আমার পিছনে অনেক পরিশ্রম করেছে স্টার কোচিংয়ের শিক্ষকগণ। সো এটাই আমার অনুভূতি।
আমি শুরুতে শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান আল্লাহ তাআলার প্রতি, তিনি আমাকে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় প্রথম ধাপ উত্তীর্ণ হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমার এই সাফল্যের পিছনে আমার মা বাবার অবদান অনস্বীকার্য। আর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই স্টার ক্যাডেট কোচিংয়ের সকল পরিচালকবৃন্দ এবং সকল শিক্ষক শিক্ষকদের প্রতি।
আমি স্টার ক্যাডেট কোচিং থেকে আজকে ক্যাডেট ভর্তি পরীক্ষায় লিখিততে চান্স পেয়েছি। আমি আবাসিকের স্টার ক্যাডেট স্টার ক্যাডেট কোচিংয়ে আবাসিকের একজন ছাত্র। স্টার ক্যাডেট কোচিংয়ের আবাসিকের পরিবেশ অনেক ভালো, খাবার অনেক ভালো, শিক্ষকরা আমাদের বাসার বাসার মতো ব্যবহার করতো, পরিবারের নিজের পরিবারের মতো ভাবতো।
আমি এবার দুই হাজার ছাব্বিশ সালের ক্যাডেট ভর্তি পরীক্ষার লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। এখানে আসতে পেরে আমি আল্লাহর প্রতি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের স্যাররা যদি না থাকতেন আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। আমার মতে স্টার ক্যাডেট কোচিং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট ক্যাডেট কোচিং।
ক্যাডেট ভর্তি কোচিং পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এক বছর সম্পূর্ণরূপে আমার বাচ্চা এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছে। ছাত্রদের অক্লান্ত পরিশ্রম এবং প্রপার গাইডলাইনের জন্য আজ আমার ছেলের এই সফলতা।
স্যাররাদের অনেক অবদান এবং স্যাররা অনেক আন্তরিক। যে কোনো সমস্যায় আমরা স্যারদের পাশে পাইছি, সব সময় পাশে পাইছি। যে কোনো সমস্যা যখনই আসছি তখনই স্যাররা বাচ্চাদের অনেক আন্তরিকতার সহিত শেখাইছে এবং সব কিছুই মানে স্যারদের অবদান অনেক অবদান।
ক্লাস সিক্সে এখানে এসে স্টার ক্যাডেট কোচিংয়ে কোচিং করেছে এক বছর। এক বছর করার পরে উত্তীর্ণ হয়েছে। এখানকার হচ্ছে পরিবেশ, লেখাপড়া, স্যারদের আন্তরিকতা অনেক ভালো লেগেছে এবং আমার ছেলে ভালো করেছে, এই জন্যে আমি খুব খুশি।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় স্টারের যে সফলতা তা সত্যিই ঈর্ষণীয়। আমরা এতে গর্বিত। আমাদের যে শিক্ষার্থী অংশগ্রহণ করছে এর মধ্যে উনচল্লিশ জন শিক্ষার্থী সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে এবং এই শিক্ষার্থীদের নাম, ইন্ডেক্স, ছবি, বাবা মার বক্তব্য সহকারে আমরা প্রকাশ করেছি। আসলে আমাদের এখানে যে ধারাবাহিকভাবে প্রত্যেক বছর আমরা আমাদের বাচ্চাদের যে রেজাল্ট, এরা আপনারা যারা মিডিয়ার মানুষ আছেন তারা সবাই দেখেন, তাদের নাম, ইন্ডেক্স, ছবি সহ তুলে ধরি এবং আমরা এটা যেন ধারাবাহিকভাবে করে যেতে পারি এজন্য আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী।
আমরা তিনজন নিরলস পরিশ্রম করে বাচ্চাদেরকে শুধু সংখ্যা হিসাব করে নয়, শুধু সংখ্যা নয়, আমি বলবো যেটা হচ্ছে একটা মানে পরম তৃপ্তির বিষয় আর কি, ঠিক আছে। আজকে যে সংখ্যাটা আমরা পাবলিশ করেছি, আমাদের এবছর উনচল্লিশ জন বাচ্চা লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করেছে, এটা অত্যন্ত আনন্দের। তো অভিভাবকদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই শুধুমাত্র চটকদার বিজ্ঞাপন দেখে ভুলে যাবেন না, বাস্তবতা যাচাই করে বাচ্চাদেরকে দায়িত্ব দেবেন। ইনশাল্লাহ আমরা এবছর যে সফলতা তার চেয়ে আরও অনেক বেশি দৃঢ় সংকল্প নিয়ে আগামীতে আরও বাচ্চাদেরকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ।